বন্ধুরা, কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। তো আপনারা যারা এখনও আমার
Bakul Pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন।
কন্টেন্ট মনিটাইজেশন, আমরা যারা ফেসবুকে কাজ করতেছি অবশ্যই তাদের কন্টেন্ট মনিটাইজেশন দরকার। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার প্রথমে হলো ফেট ফ্রেশ ফ্রেশ একটা আইডি লাগবে, ফেসবুক আইডি, ফ্রেশ একটা ফেসবুক আইডি লাগবে। আইডি বা পেজ যে কোনো একটা হলেই হবে। আইডি বা পেজ নিয়ে আপনি কাজ শুরু করবেন। তো এক্ষেত্রে আপনি নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। রিল দিলেন, ফটো দিলেন, একটু বড় মাপের ভিডিও দিলেন, তিন মিনিট পাঁচ মিনিটের। দেখেন এদের উইকলি চ্যালেঞ্জগুলো থাকে, এই উইকলি চ্যালেঞ্জ মোতাবেক এগুলো কিন্তু আপনার কাজ করতে হবে। এভাবে কিন্তু কাজ করতে করতে একসময় আপনার পেজ বা প্রোফাইল গ্রো করবে, উন্নতি করবে। কিছু ফলোয়ারও লাগবে। ওদের ফেসবুকের যে কন্ডিশন মোতাবেক পাঁচ হাজার কি পাঁচশো যেগুলো টার্গেট দেয় আর কি। এক সময় তো ফেসবুক আসলে পরিবর্তনশীল, সবসময় কিছু নতুন নতুন ফিচার নিয়ে আসে। তো সেই মোতাবেক আপনাকে কিন্তু সেই চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। নিয়মিত মানে ফ্রেশ কন্টেন্ট দিতে হবে, যেগুলো আর কি ডিমান্ডেবল, মানুষ চাহিদা মোতাবেক দেখবে। মানে এমন কিছু ভিডিও ছাড়বেন না, দিবেন না যেগুলো মানুষ দেখে আসলে চলে যায় টান দিয়ে, দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখার পরে যদি চলে যায়, সেই ভিডিওগুলো কিন্তু ফেসবুক আর জনগণের কাছে পৌঁছাবে না। সে ফেসবুকের রোবোটিক অবস্থা কিন্তু আসলে বুঝতে পারে যে কোনগুলো মানুষ দেখবে আর কোনগুলো দেখবে না। মানুষের আপনার যখন ভিডিওতে ঢুকবে, মানুষের সেই ধারণা নিয়ে রোবোটিক সিস্টেম কিন্তু বুঝতে পারে যে আসলে কোন ভিডিওগুলো ডিমান্ডেবল, কোনগুলো দেখবে আর কোনগুলো দেখবে না। তো যেগুলো দেখা যাচ্ছে দু একটা শেয়ার আসতেছে, দেখতেছে মানুষ, ইয়া করতেছে, সেগুলো কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল করার চেষ্টা ফেসবুক নিজে থেকে করে। আর যেগুলো দেখবেন যে অনেক সময় ভিডিওগুলো আসলে দেখতে চায় না, মুখ ফিরিয়ে নেয় যে এ তো দেখছি ফেস বারবার, আর কি দেখবো, এভাবে মুখ ফিরায় নেয়, তখন কিন্তু আসলে সে ভিডিওগুলো কিন্তু ঠিক মতো পৌঁছায় না। তো আপনারা চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট দেওয়ার। কোনো সময় আপনারা কপি কন্টেন্ট দিবেন না, অরিজিনাল ডাউনলোড করে কোনো জায়গা থেকে এগুলো কিন্তু আপনারা ভিডিও ছাড়বেন না। তো এইভাবে আসলে কাজ করতে করতে একসময় দেখা যাচ্ছে আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে কিন্তু সেখান থেকে আপনারা ইনকামও করতে পারবেন। তো সবসময় মনে রাখবেন যে আসলে আপনি যদি একটা চাকরি করেন, তার চাকরির আন্ডারে একটা রুলস আছে, সেই নিয়ম মোতাবেক কিন্তু কাজ করতে হয়। তো ফেসবুকও আসলে ফেসবুকের নিয়ম নীতি, টার্ম অ্যান্ড কন্ডিশন, শর্ত মোতাবেক কিন্তু কাজ করলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আশা করা যায়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করেন, শেয়ার করেন।